বৃন্দার প্ল্যান ভেস্তে দিয়ে বৃন্দা ও সুব্রতর কারসাজি হাতে নাতে ধরে জেলে পাঠালো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। টাকার লোভে বৃন্দা প্ল্যান করে সুব্রতকে দিয়ে রাঙাকে কিডন্যাপ করায়, আর বৃন্দার প্ল্যান মতো সুব্রতর গুন্ডাগুলো নবারুণকে ফোন করে হুমকি দেখিয়ে মুক্তিপণ হিসেবে পাঁচ লাখ টাকা চায়। আর একলব্য কি করবে কিছুই বুঝতে না পেরে অফিসার সত্যজিৎকে ফোন করে সবটা জানায়। অফিসার সত্যজিৎ তড়িঘড়ি করে আসে। সত্যজিৎ বলে, চিন্তার কিছু কারণ নেই, আমাদের পুলিশ টিম ছড়িয়ে পড়েছে চারিদিকে, ওরা রাঙামতি ও বৃন্দাবসের কোনো ক্ষতি করতে পারবে না। আর অফিসার সত্যজিৎকে দেখে সুব্রত টাকা নেওয়ার জায়গাটা বদলে দেয়। এমনকি সুব্রতর কথা মতো গুন্ডাগুলো নবারুণকে হুমকি দেখাতে থাকে। গুন্ডাগুলোর হুমকিতে ভয় পেয়ে যায় নবারুণ। নবারুণ একাই আসে টাকাগুলো দিতে। রাঙা বলে, মুখে কিছু একটা করতেই হবে। এই বলে রাঙা কোনো ক্রমে গুন্ডাদের হাত থেকে পালিয়ে আসে। এরপর গুন্ডাগুলো যেখানে টাকা নেওয়ার জন্য নবারুণকে ডাকে, রাঙাও সেখানে যায়। আর সেখানে গিয়ে সুব্রতর সাথে বৃন্দাকে দেখে চমকে ওঠে রাঙা। বৃন্দা ও সুব্রতর গোপন কথা শুনে রাঙা বেশ বুঝতে পারে সবটাই বৃন্দার প্ল্যান। এরপর রাঙা বৃন্দা, সুব্রত ও গুন্ডাগুলোকে বেদম ধোলাই দেয়। রাঙা বলে, বড় বৌদিরও তোর এত লোভ, টাকার জন্য তুই এত বড় একটা সর্বনাশা খেলাটা খেললি। এরপর অফিসার সত্যজিৎ ও একলব্য আসে। একলব্য অস্থির হয়ে বলে, রাঙামতি, রাঙামতি তুমি ঠিক আছো? রাঙা বলে, হ্যাঁ উড়ানবাবু, মু ঠিক আছি। রাঙা বলে, অফিসার, ঘর শত্রুই বিভীষণ রে, বড় বৌদিটি পাঁচ লাখ টাকাটা হাতানোর জন্য জঘন্য কাজটা করেছে, তুই উহাদের এক্ষুনি থানায় নিয়ে যা। একলব্য বলে, বড় বৌদি তোমার এত লোক। একলব্য বলে, অফিসার ওই ক্রিমিনালগুলোকে এক্ষুনি নিয়ে যান। এরপর পুলিশ বৃন্দা, সুব্রত ও গুন্ডাগুলোকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বৃন্দার প্ল্যান ভেস্তে দিয়ে বৃন্দা ও সুব্রতর কারসাজি হাতে নাতে ধরে বৃন্দাকে যেন জেলে পাঠায় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।